হজো মানুষ যাইতরা, এখন মানুষ উমরাত যাইতরা, উমরা করলে হজ অইযিবো না? 1 লাখ, 2 লাখ উমরা করলে হজ অইতো নায়। আল হাজ্জু আশহুরুম মালুমাত, হজর নির্দিষ্ট মাস আছে আর নির্দিষ্ট দিন আছে, 5 দিন। যারা উমরাত যাইবা, ই 5 দিন পাইবা না? এখন জিলহজ্জ মাসর 9 তারিখ, 8 তারিখ মিনা, 9 তারিখ আরফা, রাইত আইয়া মুজদালিফা, 10 তারিখ মিনা, 11 তারিখ মিনা, 12 তারিখ মিনা, ইটা পাইবা না? মিনা তো আছে জাগা, না হরি গেছে এখন? এখন মিনা উঠাইয়া নেবই গেছে, আরফা নেবই গেছে নি? না, অইতো নায়। আচ্ছা, যাক। জোহরর সময় আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আরাফাত জোহরর নমাজ পড়িলা, জোহরর অক্ত সালাম ফিরাইয়া কইলা, "রে সাহাবী অকল, আসরর নমাজ পড়িলে পড়িলে জমাত অইযার।" এক লগে জোহর আর আসরর নমাজ আল্লাহর হাবিবে পড়িলাইলা। কোন আয়াত দ্বারা কোরআন শরীফর সাবিত অইলো জোহরর অক্ত আসরর নমাজ পড়া আছে নি? আল্লায় মানিলিছে না মানছইন না? তুমি কাইল থাকি লাগাই দিও, আরে জোহরর অক্ত মসজিদ আবার আসরর অক্ত আইতে কিলা দোকান থইয়া। ইমাম সাব, পড়াইলাও জোহর, অইবো নি? অইতো নায়। আইজ পর্যন্ত যারা আরাফাত যাইবা 9 তারিখ, যদি মসজিদে নামিরাত যাইন গিয়া, এক মসজিদ আছে, ইখানর নাম অইলো মসজিদে নামেরা। ইনো যাবার পরে দেখবা জোহরর নমাজ পড়িয়া লগে লগে আসরর জমাত আরম্ভ। আল্লায় মানছইন না মানছইন না? মাগরিবর অক্ত অইগেছে আরাফাত। তখন আল্লাহর রসুল মাগরিবর নমাজ না পড়িয়া রওয়ানা দিলা। হযরত উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উটর লাগামো ধরিয়া টানিতরা। তখন হযরত উসামা রাদিয়াল্লাহু আনহু দেখলা বেইল পড়ি গেছে। হযরত উসামায় ফরমাইন, "ইয়া রাসূলুল্লাহ, আসসালাত, নমাজ।" রাসূলুল্লাহ ফরমাইন, "আসসালাতু আমামাক, নমাজ আগে দিয়া।" আরেকবার ফরমাইলা, রাসূলুল্লাহ ফরমাইন, "নমাজ আগে দিয়া।" তিনবার কওয়ার পরে কইন, "নমাজ আগে দিয়া।" আইলা কানো? মুজদালিফা। আওয়ার পরে রাসূলুল্লাহ ফরমাইলা, "আও, অজু করো, মাগরিবর নমাজ কজা কইও না, এশার অক্ত হামাই গেছে।" বেইল পড়ি 1 ঘন্টা 25 মিনিট বা আর একটু কম বেশ, এশার অক্ত হামাই গেছে না? আও, মাগরিবর নমাজ, অক্তি কইও, কজা কইও না। মাগরিবর নমাজ পড়ার লগে লগে আবার কইলা, এখন এশার জমাত অইযিবো, সুন্নত বাদে পড়িবায়। মাগরিব আর এশার নমাজ একলগে মুজদালিফাত আইয়া পড়িছলা। আল্লাহর জাতে কইছে নি তুমার নমাজ অইছে, কইছইন নি? আর তুমার আর আমার নবীর কথা ফিরাইলাইলে আল্লায় মানি লইবা নি? জোহরর নমাজ পড়িছলা একলগে, জামে বাইনা সালাতাইন, আর মাগরিব আর এশা পড়িলা একলগে। আইজ পর্যন্ত যত মানুষ আরাফাত যাইবায়, হজো যাইবায়, আরফাত যাইবায় 9 তারিখ, যদি মসজিদে নামিরাত যাও গিয়া, তাইলে জোহরর নমাজ পড়িয়াও লগে লগে আসরর জমাত।
আর ডেরাত পড়িলে, যেনো আছইন ইনো পড়িলে জোহরর অক্ত জোহর, আসরর অক্ত আসর। কিন্তু মাগরিব যদি রাস্তাত মাগরিবর অক্ত অইযায়, মুজদালিফাত না আওয়া পর্যন্ত মাগরিব নাই। মুজদালিফাত আওয়ার পরেও যদি দেখা যায় মাগরিবর অক্ত অইছে, মাগরিবর নমাজ নাই। এশার অক্ত অওয়ার পরে মাগরিবর নমাজ। আল্লার নবীয়ে পড়িছলা, কিয়ামত পর্যন্ত ইটা রইয়া যাইবো। রইবো না রইতো নায়? কিয়ামত পর্যন্ত। যদি কোনো মানুষে মাগরিবর অক্ত মাগরিবর নমাজ পড়িলায়, সুবহে সাদিকর আগে আবার পড়া লাগবো। আল্লার হাবিবে পড়িছলা, এর কারণে আমরাও পড়িতে হয়। আল্লার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিক উম্মত অকল, আল্লার হাবিবে তান শরীর থাকি রক্ত খুলিলা। রক্ত খুলার পরে কইলা, "মাটিত ফালাইও না, এক জাগাত তুমি রাখো, একটা পাত্রতে রাখো, মাটিত না।" কারণ হযরতে জিবরিলে ফরমাইলা, "আমি আইয়া হযরত ইব্রাহিমরে ধরলাম, আর কাপড় যেগু আছলো ওটা শরীরো লাগাইয়া দিলাম, ই কাপড় হযরত ইউসুফ আলাইহিস সালামে পাইছলা।" একদিন। 2 নম্বর কোন দিন? যেদিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামে তান ছেলে ইসমাইলরে কুরবানি দিতরা মিনাত, যখন লইয়া রওয়ানা দিছইন, এক শয়তান আইছে কার কাছে? হাজেরার কাছে। আইয়া কইছে, "ও হাজেরা, তুমার ছেলে, তুমার স্বামীয়ে কানো লইয়া যাইতরা?" বলে, "জঙ্গলো যাইতরা লাকড়ি আনবা লাগিয়া, চাক্কু আছে লগে আর রশি আছে, বান্ধিয়া আনতা, কাটিতা আর বান্ধিয়া আনতা।" বলে, "না, তুমার ছেলেরে নিতরা, হনো নিয়া জবো করতা, কুরবানি দিতা।" বলে, "তুই যদি শয়তান অস, শয়তানে ওতা করে, তে জাগাত শিল অইযা।" অউ থইছলা উবা করাইয়া ঘুরে। আইজও খার। এরপরে গেছে ইব্রাহিম আলাইহিস সালামর কাছে, গিয়া কইছে, "তুমি স্বপ্ন দেখিয়া ওটা বাস্তব কররায়, অত মায়ার ছেলেরে কুরবানি করিলারায়, ইটা কেনে কররায়?" তাইন কইছইন, "শয়তানে ইতা কাম করে, তুই যদি শয়তান অস তে জাগাত শিল অইযা, থইছলা উবা করাইয়া আইবো।" এর বাদে গেছে ইসমাইলর কাছে, আরেগুয়া, এগু বাদে আরগু নাই। শয়তান কতটা? যেদিন আল্লাহ আহকামুল হাকিমিনে শয়তানরে কইছইন, "ফাখরুজ ফাইন্নাকা রাজিম", এই তোর অন থাকি বারো, লাম, ফালাইলা না নি ইটা মারি। দোয়া করো না নি শয়তানর লগে, কে করবো? তখন হে কয়টা দরখাস্ত দিছে, এর মধ্যে একটা দরখাস্ত অইলো, আল্লাহ, একদিন সাহাবায়ে কেরাম অকলে আপসর মধ্যে মাত কথা করি টানাটানি চলের। তখন রাসূলুল্লায় ফরমাইন, "তুমাতানর লগে শয়তান যেগু অগিয়ে ইতা করে।" আমরার লগে শয়তান বলে, "অয়, শরীরর রক্ত যেলা চলে, ওলা শয়তান তুমাতানর শরীরো চলে। আমরার লগে শয়তান নি?" রাসূলুল্লায় ফরমাইন, "তুমিতাইন কেনে যত মানুষ এই জমিনো আছইন, কিয়ামত পর্যন্ত যত মানুষ আইবা, শয়তানরে যেদিন বিতাড়িত করছইন, ওদিন শয়তানে কইছে, আল্লাহ, আদমর যতটা সন্তান অইবা, আমার অতটা অইতো, একলা সারারে সামাল দেওয়া যাইতো নায়।"
কইছইন, "যাও।" ওই একটা মানুষর সন্তান জন্ম নিলে লগে লগে জিন্নাতর বাচ্চা এগু জন্ম নেয়। ইয়া রাসূলুল্লাহ, সারার লগে আছে? বলে, সারার লগে। আমরার লগে? বলে, অয়, তোমাদের লগেও আছে। তোমার লগে, আপনার লগে আছে? ইয়া রাসূলুল্লাহ, আপনার লগে আছে নি? তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, হ্যাঁ, আমার লগেও আছে, আমার ইগে ঈমান আনিলাইছে। আমার লগে যেগু আছে ইগে পড়িলাইছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর কেউ ইগুরে কলিমা পড়াইতে পারতায় নায়। গেছে ইসমাইল আলাইহিস সালাম, গিয়া তানে দিছে আরবার ধোকা। তুমি কানো যারায়? না, আমি যাইয়ার আব্বার লগে। কানো? বলে জঙ্গলো। কিতা করবার লাগি? লাকড়ি কাটিয়া রশি দি বান্ধিয়া বাড়িত নিতা, মায় পাক করতা, চুলাত জ্বালাইবার লাগি। ল, তুমার বাবায় তুমারে নিতরা হনো নিয়া কুরবানি করতা, জলদি দৌড় দেও। তাইন কইছলা, ইতা শয়তানে ইতা কাম করে, তুই যদি শয়তান অস তে অনো শিল অই যা কইয়া আরেক উবা করাইছলা তিন জাগাত তিনটা, আইজও ইটা খাইতরা না খাইতরা না। আচ্ছা, যেগুলো উমরাত যাইবায়, খাংকড় মারবায় তো। 10 জিলহজ, মুজদালিফা থাকি আইয়া সুবহ সাদিকর বাদে বড় যেগুয়া অগুরে দিতায় সাতটা। ইদিন আর হিদ অগুরে না। 2 নম্বর দিন বড়গুরে সাতটা, মাইজলাগুরে সাতটা, হুরুগুরে আরো সাতটা। 2 নম্বর দিন, 3 নম্বর দিনও সাতটা করিয়া। যদি 1 লাখ হাজি যাইন তে ইটা কটা খাইছে? 7 লাখ। হাজি 1 লাখ নি? 30-35 লাখ। কত ইটা খার গনো চাইন। কি ইটা খায় কি? বাদ কাম করছে। আইজও খায়। ওলা বাদ কাম করিয়া কবরো হামাইতাম না, বালা কাম করিয়া আল্লায় তৌফিক দিতা, আমরা বালা কাম করিয়া কবরো হামাইতাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিক উম্মত অকল, হযরতে জিবরিল আলাইহিস সালামে ফরমাইন, যখন ইসমাইল আলাইহিস সালামরে চাক্কু গলাত চালাইতরা, ইসমাইল আলাইহিস সালামর গলাত চাক্কু চালাইছইন, অউ সময় আল্লাহ আহকামুল হাকিমিনে আমারে ডাক দিয়া কইলা, "জিবরিল, কই রইলায়? আমার ইব্রাহিমে তান ইসমাইলরে কুরবানি দিলাইতরা, তুমি যাও চাই বেহেশত থাকি দুম্বা এগু লইয়া মিনাত যাও, অনো গিয়া ইসমাইলরে সরাইয়া আর দুম্বা তান চাক্কুর তলে রাখো।" এই দিন আমি আইতে কষ্ট অইছে, বেশ দূর না। ও পুল থাকি অনো অতখান নি, মাটিজুড়ির ব্রিজ থাকি, পুল থাকি অতখান নি, বেশ নায়, 7000 বছরর পথ।
একদিনে মানুষে আটে 16 মাইল, এক মাসে 480 মাইল, 7000 বছরে কত মাইল অইবো? কে গণিত। আমি আইলাম দুম্বা লইয়া, আইয়া ইসমাইলরে সরাইলাম, সরাইয়া দুম্বা তান চাক্কুর তলে রাখলাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালামে যখন কুরবানি দেওয়া শেষ করলা, শেষ করার পরে দেখইন দুম্বা কুরবানি অইছে। কুরবানি কিতা অইছে? দুম্বা। দুই, আর কোন দিন? যেদিন হযরতে ইয়াকুব আলাইহিস সালামর 10 ছেলে তান তানর ভাই ইউসুফ আলাইহিস সালামরে কুয়াত ফালাইছলা। শরীরর শার্ট যেটা আছলো, ইটা খুলি লইছইন, খুলিয়া আর আতো ধরছইন, আত থাকি ছাড়িছইন যখন, এর আগে নায়, আত থাকি ছাড়ার পরে নিচেদি যাইতে কেমন সময় লাগবো? বেলুন নায়, কেমন সময় লাগবো? তখন আল্লাহ আহকামুল হাকিমিনে আমারে ডাকিয়া কইলা, "জিবরিল কই রইলায়? আমার ইউসুফ পানিত পড়বার আগে তুমি গিয়া তানে ধরিলাও।" আমি সিদরাতুল মুনতাহা থাকি লাফ দিয়া আইয়া হযরত ইউসুফ আলাইহিস সালামরে ধরিয়া পাত্তর এগু পানির উপরে রাখিয়া বসাইলাম। আর বাবায় গলাত তাবিজ বান্ধিয়া দিছিল, ওগু খুলিয়া শরীরো পরাইয়া দিলাইলাম। বেহেস্ত থাকি যে পিরাহিন যেগু আইছলো, জুব্বা যেগু আইছলো, ওটা পরাইয়া দিলাইলাম। অখন ভাইয়াইন্তে তো নিছইন, এগু পঙ্গু অইযার। জঙ্গলো দৌড়াদৌড়ি করের না, কানো কিতা আছে চিনের না, আন্দাজি না। জঙ্গলো গেলে কত জাত ফল আছে না, কুনগু খাইতায়, কুনগু খাইতায়। রসুলুল্লায় সাহাবায়ে কেরাম লইয়া জঙ্গলো গিয়া দেখলা লাল ফল এগু সারা হবায় আগুয়াইলা। রসুলুল্লায় ফরমাইলা, "এগু খাইও না, কালা ওগু খাও।" লুকলুকি কালা না নি? আর মন লাল, খাওয়া যাইব না। সাহাবায়ে কেরামে ফরমাইলা, "রাসূলুল্লাহ, আপনে মনে হয় ছাগল রাখছইন, বকরি রাখছইন। জঙ্গলর খবর কে কইবো, রাখালে কইবো, অন্য কেউ কইতে পারবো না।" রাসূলুল্লায় ফরমাইলা, যত নবী অকলরে আল্লায় নবুয়তি দিয়া জমিনো পাঠাইছে, আগে ছাগল রাখাইছে, বকরির রাখালি করাইয়া বাদে নবীর নবুয়তি দান করলো। কেননা বকরির কষ্ট, যেমনে উবাইবো, টানিয়া গলা ছিড়িলাও, আগেদি যাইবো নি? অবায় এগু, হবায় এগু যাইবা, কষ্ট আছে নি? আছাড় মারি একগু মারছো নি? বকরি রাখাইয়া আগে অভ্যাস করাইয়া এর বাদে উম্মতর কামড়ানি, কষ্ট, ধৈর্য ধরতা পারতা করিয়া হলা। 3 নম্বর, এখন ইউসুফ আলাইহিস সালামর ভাইয়াইন দিনো আইতরা না, ভাইরে তো ফালাই আইছে। রাইত, ইশাআন ইয়াবকুন, রাইত আইছইন, ফাড়ো কান্দিছইন না। অত লম্বা কান্দন কান্দা যাইব না নি? বাড়ির দারো আইয়া লাগাইছইন কান্দন।
বাবায় হুনিয়া কইতরা কুন অঘটন ঘটি গেছে। আইয়াউ লাগাইছইন কান্দন, "ও আব্বা, ও আব্বা" কইয়া কান্দইন, কেনে কান্দো রে আমার ইউসুফ কানো? বুলে, "আব্বা, আমরার ভাইরে আমরার যে বেডিং নিছলাম, অতার দারো বওয়াইয়া আমরা জঙ্গলো গেছি, আইয়া দেখি আমরার ভাইরে বাঘে লইয়া গেছে গিয়া, বাঘে খাই দিছে। বাবা, আপনে মানতায় নায়, বিদমিন কাজিব, বকরি এগু জবো করিয়া, ফিরাহিন যেগু আছলো, জুব্বা যেগু, শার্ট ওগু রক্ত দি লাল করিয়া বাবারে আনি দেখাইতরা, দেখউক্কা। আবো ইউসুফর রক্তয় জুব্বা, শার্ট লাল অইছে। মানতায় না নি?" ও, ইয়াকুব আলাইহিস সালামে কইলা, "হয়, অত শিয়ান, অত চতুর, এত চালাক এক বাঘ আইছে পাড়ো, শার্ট ওগু খুলিয়া থইয়া আমার ফুয়ারে নিছে।" বাঘে মানুষ তো খুলিয়া যায় তো, খামাত রং দিও না, টিকে না। টিকছে নি রং? হ্যাঁ, টিকছে না। তাফসিরে জালালাইনর হাশিয়ার মধ্যে আনইন, তখন তাইন বাঘরে ডাক দিছইন, বাঘ সামনে আইছে, "বাঘ, তুই আমার ছেলেরে কিভাবে খাইলে?" বাঘর জবান আল্লাহর জাতে খুলিয়া দিছে, বাঘে কয়, "ও ইয়াকুব, আমি আপনার ছেলেরে খাইছি না।" বাবার বিশ্বাস হয় না, কেনে বিশ্বাস হয় না? বলে, "আমার ছেলে যে স্বপ্ন দেখছইন, স্বপ্নর দ্বারা বুঝা যায় আমার ছেলে একদিন নবী অইবা, আর নবীরে বাঘে কিলা খাইব, কখনো না।" খাইলিছইন 3 দিন। আর 4 নম্বর কোন দিন? 4 নম্বর দিন, যেদিন উহুদের ময়দানো আপনার দান্দান মোবারক শহীদ অইছে, রক্ত বাহির হয়, আল্লাহ আহকামুল হাকিমিনে আমারে ডাক দিয়া জানাই দিন, "হে জিবরিল, তুমি কই রইলায়? আমার বন্দর মুখেদি যে রক্ত বাহির হয়, ই রক্ত যদি উহুদের জমিনো পড়ি যায়, ই জমিনরে আমি এমন ভাবে জ্বালাইয়া রাখমু, কিয়ামতর আগ পর্যন্ত ই জমিনো আর কোনো গাছ ফুটিত নায়, গাছ ফুটিত নায়।" তখন আমি লাফ দিয়া আপনার রক্ত আমার হাতো লইলাম, এর বাদে কিতা করছো বুলে বাতাসর লগে মিলাই দিলাইলাম। অউ 4 দিন। তে আমার রক্ত শরীর থাকি খুলিছ, ই রক্ত তুমি মাটিত ফালাইও না। আবু তাইবায় খুলিয়া দিছলা, তানে পয়সা যেটা দেবা লাগে দিয়া বিদায় দিলাইছইন। বেশি সময় গেছে না, ই ঘরো আইয়া হামাইছইন কে, ঢুকিছইন কে? হযরতে আব্দুল্লাহ ইবনে জুবাইর, যেইন আউয়ালু উলিদাল ইসলাম, মাও মুসলমান, বাবাও মুসলমান, সর্বপ্রথম যাইন জন্ম নিছইন, এর নাম অইলো আব্দুল্লাহ। ফারিহু ফারহান শাদীদা, ই সময় আল্লাহর রসুল সাহাবায়ে কেরাম নিয়া কুবা যখন গোসল দেবাইয়া রসুলুল্লাহর কুলো দেওয়া অইছে, ফারিহু ফারহান শাদীদা, সারায় খুশি করছে। কেনে? মক্কার যারা আছে এরা গেছে মদিনাত, হিনো ইহুদি অকল আছে, এরা জাদু করে।
সেহের করে। গিয়া কইলা, "ওলা ওলা ব্যাপার, আমরা 500 বছর থাকি যে রাস্তা বায় আটিয়ার, এমন একজন আইছইন, আইয়া খালি বাধা দেইন, আস্তে আস্তে তান লগ মানষে লইতরা। তুমরা এক কাম করা লাগবো, আর কুনু মানুষ যেন তান ধারো যাইতো পারে না, ইটা পারমু। ধারো কিবার গেলা না, এরার তো পুরুষ মহিলা, বেটাইন বেটিন আছে, সন্তানাদি তো জন্ম বাড়ি যাইবা না নি?" অউ কইলা, "আমরা পয়সা দেও, টেকা দেও, দিরহম দেও, দিনার দেও, তাবিজ আছে, এমন তাবিজ করিয়া দিমু, আর সন্তান আর জন্ম নিতা না।" দিছে। এরা গিয়া সাহাবায়ে কেরামরে জানাই দের, যা অইবার অইগেছো, আর তুমিতানর সন্তানাদি অইতা নায়, আমরা জাদু করি লাইছি। সাহাবায়ে কেরামে আল্লার নবীরে জানাইন, আল্লার নবীয়ে ফরমাইন, পানি অনো বান্ধিয়া আটকাইয়া রাখি রইব না? পথ, পানিয়ে তার পথ চিনে, আপনে চিনাইন লাগতো না। সাহাবায়ে কেরামরে রাসূলুল্লায় ফরমাইলে, ইতা কিচ্ছু নায়। যেদিন জন্ম নিছেন সর্বপ্রথম এইন অইলা হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর, বাবার নাম জুবাইর, মার নাম আসমা, নানার নাম আবু বকর, নানির নাম উম্মে রুমান। ফারিহু ফারহান শাদীদা, আল্লাহর হাবিবে কুলো লইয়া খুশি করছেন, সমস্ত সাহাবায়ে কেরাম অকলে আনন্দ প্রকাশ করছেন, খুশি করছেন। হযরতে আব্দুল্লাহ ইবনে জুবাইর যখন আল্লাহর হাবিবের ঘরো তশরিফ আনছেন, আনার পরে ঘরো গিয়া হামাইলা কিলা? পর্দা নাই নি? ইদিন আল্লাহর হাবিব মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরাত, আর হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আব্দুল্লাহ ইবনে জুবাইরর খালা, মন, মই, বাধা আছে নি সামনে বাড়িতে? কইলা, "ওই আমার শরীর থাকি রক্ত।"